নোক্তাওয়ালা কয়টি হরফ? কারণ 15টি। উত্তর সঠিক।
মাশাআল্লাহ।
একজনে সব প্রশ্ন দিচ্ছে, উত্তর দিচ্ছে আর পুরস্কার নিচ্ছে। আপনারা প্রস্তুত হন, আসেন এদিকে আসেন। ভালো লাগছে? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলেন সবাই। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। কোন নবীর উপর পবিত্র কোরআন নাজিল হয়েছিল? আচ্ছা, ও হাত আগাইছে, আবার অনেকেই বলছে, এই জন্য আমরা ওকে বিজয়ী ঘোষণা করতে পারছি না।
অনেকে বলছে।
পবিত্র কোরআন মাজিদে গরুর নামে একটা সূরা রয়েছে, ওই সূরার নাম কি? জি, আপনি হাত আগাইছেন? জি, দাঁড়ান। জি বলেন, কোন সূরা?
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারা। আলহামদুলিল্লাহ। আপনি যেহেতু দুইজন দাঁড়াইছেন, আপনি বলেন সূরাটার নাম কি? সূরা বাকারা। আমাদের একজন বিজয়ীর দরকার, কিন্তু আপনি কি পুরস্কার পেয়েছেন আগে? কয়টা পেয়েছেন? যেহেতু একটা পুরস্কার পেয়েছে, আপনি পেয়েছেন, আমরা ওনাকে বিজয়ী ঘোষণা করলাম যেহেতু প্রথম। মনে কষ্ট নেবেন না, আসেন। জি, আপনার নামটা কি বলছিলেন?
মোহাম্মদ সিয়াম।
মোহাম্মদ সিয়াম।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলেন। বছরে পবিত্র কোরআন নাজিল হয়েছে?
যে পারবো বলো, তাফসীর পারবা বলো,
27শে রমজান।
না, 27শে রমজান নাজিল হয়েছে, কিন্তু মোট কত বছর বয়সে?
কত বছরে?
উত্তর সঠিক হয়নি, এটা আপনারা কেউ পারেন না।
পারবা বলো? হ্যাঁ,
জি বলেন,
39 বছর।
উত্তর সঠিক হয়নি, এটা উত্তর সঠিক হয়নি।
কত বছরে না? হ্যাঁ,
আমাদের উস্তাদজি বলে দিবে সঠিক উত্তরটা কোনটা। জি, মোট 23 বছরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআন নাজিল হয়েছিল।
23 বছরে। কোরআন এখানে।
আচ্ছা, যেহেতু আমাদের হিফজ এইখানে মোটামুটি শেষ, আমরা পরবর্তীতে আবার হিফজর এখানে আসবো অন্য প্রশ্ন নিয়ে। এখন হিফজ বসেন, এখন আমরা নাজেরায় চলে যাব।
হ্যাঁ,
জি,
29 পাড়ায় কয় পৃষ্ঠা রয়েছে?
যেহেতু সবাই পেরেছে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব।
চারজন বলা ফেরেশতার নাম যারা বলতে পারবে হাতে দাও।
অনেকে হাত তুলেছেন, উনি দাঁড়িয়ে গেছেন, ওনার মুখ থেকে শুনবো। জি বলেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আপনি বসেন। কি আর কে বলবেন? দাঁড়ান, নাম কি?
হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ, উত্তরটা সঠিক হয়েছে। আসেন। আপনার নাম কি? হ্যাঁ,
হযরত মুহাম্মদ মুহসিন।
মহসিন। সবাই একটু মাশাআল্লাহ বলি।
মাশাআল্লাহ।
জি জি। আচ্ছা, এইখান থেকে কোন দায়িত্বে আছেন, মানে কাজটা কি?
সিংহাসনে ফুদি।
সিংহাসনে ফু দিবে। উত্তর সঠিক না। আচ্ছা, আপনি করেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের কাজটা কি?
নবীগণের কাছে ওহী নাজিল করতে।
মাশাআল্লাহ, উত্তর সঠিক। আসেন।
মাশাআল্লাহ, হ্যাঁ, মাশাআল্লাহ,
জি, আপনার নামটা কি?
মোহাম্মদ নীরব।
মোহাম্মদ নীরব। নীরবের জন্য একটা আতর, কেমন লাগছে?
জি।
জি।
মাশাআল্লাহ বলো সবাই। আমাদের প্রতিষ্ঠানের নাম কি? মাশাআল্লাহ, সবাই পারে।
আচ্ছা, সবাই যেহেতু সহজ উত্তর, ইসলাম ধর্ম যেন আমাদের ধর্ম, এটা আসলে কিসের ধর্ম? ইসলাম শব্দের অর্থটা কি? আপনি পুরস্কার পাইছেন? আপনি পাইছেন? আচ্ছা, আমরা উত্তরটা শুনি। জি বলেন। হ্যাঁ?
শান্তি।
শান্তির ধর্ম। আলহামদুলিল্লাহ বলেন। যেহেতু সবাই উত্তর পাইরা ফেলতেছে, উস্তাদ জি আর কয়েকটা প্রশ্ন করুক। সহজ সহজ প্রশ্ন করবেন, যাতে যারা পুরস্কার পাইছে না আগে তারা হাতাঙ্গাইবেন, তাড়াতাড়ি হাতাঙ্গাইয়া ফেলবেন।
হযরত আজরাইল আলাইহিস সালামের কাজ কি? এই যে মা, তুমি বলো।
জি, মানুষের, আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক।
জান কবজ।
এইদিকে আসেন। জি, আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদ।
মোহাম্মদ মাসুদ।
মাসুদ।
মাশাআল্লাহ বলো সবাই।
মাশাআল্লাহ বলি। আলহামদুলিল্লাহ, মোটামুটি সবাই কিন্তু পারতাছে। যদি নাজারের ভিতরে কেউ উত্তর পারেন হাত আঙ্গাবেন, মানে সকলের জন্য। জি, প্রশ্ন করুন।
ইসলামের প্রথম খলিফার নাম কি?
আপনি কি পুরস্কার পাইছেন? আপনি পাইছেন? মাঝখানে। জি দাঁড়ান, বলেন, উত্তর বলেন। উত্তর সঠিক।
সঠিক হয়েছে।
এদিকে আসেন।
উত্তরটা কি আবার বলেন, প্রথম খলিফার নাম কি?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
আপনার নাম কি?
মোহাম্মদ বাইজিদ।
মোহাম্মদ বাইজিদ ইসলাম। আলহামদুলিল্লাহ, ওনার জন্য একটা আতর আছে। জি, সবাই মাশাআল্লাহ বলি।
মাশাআল্লাহ। কাজ কি? এই দাঁড়াইছে এদিক দা। এই তুমি আসো। হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাজ কি?
বাঁশি ফু দেওয়া।
উত্তর কি হয়েছে?
আপনার সমর্থ বোধক বলছে আর কি।
না, এটা আমরা বিজয়ী ঘোষণা করবো না।
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাজ কি?
সিংহাতে ফুৎকার দেওয়া।
জি আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের উত্তর সঠিক হয়েছে ওনাকে আপনি একটা পুরস্কার দিয়ে দিন। দুইটাই আতর দিয়ে দেন, যেটা খুশি দিয়ে দেন। আপনার নাম কি?
মোহাম্মদ হাসিবুল ইসলাম।
হাসিবুল ইসলাম।
মাশাআল্লাহ।
পুরস্কার রয়েছে, কে নিবেন? সবাই প্রস্তুত হন। আপনাদের উস্তাদজি প্রশ্ন করবে, সবাই প্রস্তুত হবেন, আর যে উত্তরটা পারবেন সে হাত আঙ্গাবেন। আগেই উত্তরটা বলবেন না, কারণ যদি বলে ফেলেন তাহলে আরেকদিন শুনে ফেলবে। সবার আগে যে হাত আঙ্গাবে সে সবার আগে উত্তর দিবে। জি, আপনি প্রশ্ন করুন।
ইসলামের স্তম্ভ কয়টি? যা পারবা হাত উঠাও। ইসলামের স্তম্ভ ভিত্তি কয়টি?
সবার আগে সম্ভবত ওই ছেলেটা হাত তুলেছে।
হ্যাঁ,
জি, আপনি দাঁড়ান, বলেন
হুম, হ্যাঁ বলো কি কি?
উত্তরটা কি সঠিক হয়েছে? আপনি একটু এদিকে আসেন।
বলো।
ইসলামের স্তম্ভ কয়টি?
পাঁচটি।
কি কি?
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
আলহামদুলিল্লাহ, উত্তরটা সঠিক হয়েছেন।
সঠিক হয়েছে মাশাআল্লাহ।
সর্বশেষ উনি কিন্তু ছিল, পুরস্কারটা নিয়ে গেল। কয়টা পুরস্কার নিচ্ছেন? আলহামদুলিল্লাহ।
আতর পাইছে তো আগেও?
জি জি, দিয়ে দেন।
আতর দিয়ে দিব। হ্যাঁ, যেটা আতর পাইছে আগে।
আচ্ছা, একটা কাজ করেন, ওনার জন্য একটা বিস্কিট দেন।
হ্যাঁ হ্যাঁ, যেটা আতর পাইছে আগে। হুম।
আপনি খুশি আছেন?